পনেরোই আগস্ট নয়, আঠেরোই আগস্ট তারিখ স্বাধীনতা পেয়েছিল আমাদের প্রিয় মালদা জেলা। উনিশশো সাতচল্লিশে র্যাডক্লিফের বিভাজনের ফলে মালদা জেলা বিভাজন অস্পষ্টভাবে থাকা এখানে তিন দিন ধরে উড়েছিল পাকিস্তানি পতাকা। অবশেষে স্থানীয় মানুষের সংগ্রাম ও আলাপ আলোচনার মাধ্যমে ঠিক হয় মালদা জেলা ভারতের অন্তর্ভুক্ত হবে। তৎকালীন রাজশাহী ডিভিশনাল কমিশনার মঙ্গলাচার্য স্টিমারে মালদা আসেন এবং ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। প্রতি বছরের মতো এবারও আঠেরোই আগস্ট মালদার স্বাধীনতা দিবস পালিত হলো মালদা শহরের কুতুবপুর বাবুপাড়া বলাকা সংঘে। বিশেষ এই দিনটিকে স্মরণীয় করে রাখতে এবারও বলাকা সংঘের প্রাঙ্গণে ভারতের জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন সহ নানান দেশাত্মবোধক অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে উদযাপন করলেন স্থানীয় কাউন্সিলর অম্লান ভাদুড়ী সহ অন্যান্যরা।
আজকে আমরা মালদাবাসী যারা সকলেই মোটামুটি আমরা জেনেছি যে আমাদের যে স্বাধীনতা দিবস মালদা জেলায়, সেইটা মূলত মালদা জেলা ভারতবর্ষের সঙ্গে এসছে আঠারোই আগস্ট। কারণ প্রথমে যে র্যাডক্লিফ লাইন ছিল সেইটার অনুযায়ী মালদা জেলার আমাদের এই অংশটা পূর্ব পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে গেছিল। পরবর্তীতে যখন লাইনটি সংশোধন হয় বাংলার বিভিন্ন মানুষের আন্দোলনের ফলে, তখন এই অংশটা মালদা জেলার এই অংশটা রাজশাহী থেকে বেরিয়ে গিয়ে মালদা জেলার এই অংশটা পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়েছিল। এবং তখনকার রাজশাহীর যিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন মঙ্গলাচার্য, তিনি স্টিমারে করে আসেন এবং এসে মালদা জেলায় ন্যাশনাল ফ্ল্যাগ ভারতবর্ষের তিনি উত্তোলন করেছিলেন। সেই সময় থেকে আমরা এই আঠারোই আগস্টে এইখানের এই এলাকার মানুষ বাবুপাড়া অঞ্চলের মানুষ পালন করে আসছে। এবং মূলত যারা এটা দেখেছিলেন, রঘুনাথ কর্মকার থেকে আরম্ভ করে কমল বসাক, অনিমা কর্মকার, এনারা যারা বয়স্করা ছিলেন আমাদের, তারা এই জিনিসটাকে এখান থেকে তারাই আঠারোই আগস্ট ফ্ল্যাগ তুলে স্বাধীনতা দিবসটা মালদা জেলায় পালন করতেন। এবং সেই ঐতিহ্য ধরে আমরা আজকে এই স্বাধীনতা দিবস পালন করছি। এই বলাকা ক্লাবের সকল সদস্য এবং বাবুপাড়া মানুষ আপামর সকলে মিলে এটা আমরা পালন করে আসছি।